প্রায় মেয়ে মানুষ ছিঁড়ে, ছেলেরা ছিঁড়ে না। ও আইসে আমাদের 10টা আমও যদি ছিঁড়ে ছিঁড়ুক, কিন্তু আমার মেয়ে যদি ছিঁড়তো, আজকে কাজ করতে একটা আনন্দ এইটুকুই।
করতেছেন এটা
তাছাড়া
ঐতিহ্যবাহী এই সুর্যপুরী আম গাছটির লিজ নিয়েছেন চাচা সাদেকুল ইসলাম। চাচা, এই গাছটার লিজ কি শর্তে নিলেন আপনারা?
এই গাছটা সত্য হলো যে আমি ব্যবসা করব, ব্যবসা করার জন্য নিছি 3 বছরে 1.5 লক্ষ টাকা।
মানে শর্তটা কি? মানে আপনি কি কি এখানকার পাবেন? এখানকার কি
এখানে শুধু আমি আমটা পাবো,
আমটা?
আমটা
আচ্ছা, এই বছর তো আপনি নিয়েছেন নতুন করে,
না এক বছর গেছে গত হয়।
গত বছর কতগুলো আম পেয়েছিলেন মূলত?
গেল বছর আম পাইছিলাম 50 মনের মতো, 50 মন
50 মণ। আর কীরকম বিক্রি হয়েছিল আমগুলো? কত টাকা বিক্রি?
আম বেচছিলাম নিম্ন 100 টাকা কেজি, 100 টাকা কেজি বিক্রি করছিলাম।
100 টাকা কেজি করে। কত টাকা দিয়ে লিজ নিয়েছেন এই গাছটা আপনি?
এই গাছটা নিয়েছি 3 বছরে 1.5 লক্ষ,
1.5 লক্ষ টাকা। তো 50 মণ আম গতবারে যদি আপনি গতবার তাহলে কত টাকা বিক্রি করছেন? 2 লাখ টাকার মতো প্রায়।
2 লাখ টাকার মতো।
আর এই বছর কতগুলো আম পাবেন মনে করতেছেন?
আশা ওইটাই করছি, 50 মন এরকম 50-60 মন আম পাবো আশা করছি।
যে 50 মণ 60 মণ হবে। আচ্ছা, আপনি তো দেখাশোনা করেন আম গাছে হচ্ছে একবারে ধরা থেকে শুরু করে যাবতীয়, দেখলাম যে গাছের আমের হাত দিলে 500 টাকা জরিমানা, এটা কেন লাগাইছেন বলুন তো?
এটা লাগাইছি এই কারণে যে গাছ তো আমি গাছ নিছি, আর যারা গাছ দেখতে আসে তারা গাছ দেখতে আসে, কিন্তু তারা তো আমের কোনো অধিকার না। আর ওরা গাছ দেখে চলে যাবে, আমার গাছের ডাল কেন ভাঙবে, পাতা কেন ছিঁড়বে, কিংবা আমে কেন হাত দিবে। এইটা একটা প্রতিষ্ঠান।
আচ্ছা, এই আম যারা দেখতে আসতেছে তারা কি আম টাম ছিটতেছে, এই করতেছে?
ছিঁড়ে ছিঁড়ে প্রায় মেয়ে মানুষ ছিঁড়ে, তাদেরকে সাবধান করে দিই যে ছেলেরা ছিঁড়ে না,
ছেলেরা কেউ ছিল না? জরিমানা করছেন কাউকে 500 টাকা?
না জরিমানা করি নাই, জরিমানা করি নাই। ওরা আসছে হয়তো একটা আম নিচে, ওরা আমরা সতর্ক করে দিছি যে আর সামনে বছর এরকম ভুল করবে না, কারণ যে হয়তো আমি নিলাম না জরিমানা, কিংবা আর কই দেখলে জরিমানা নিত। কারণ যে আমি এটা চাই না যে আমার জন্য এই গাছে কোনো একটা কেলাম হোক।
চাচা, আপনি যেহেতু এক বছরের বেশি সময় ধরে এই গাছটা আমগুলা বিক্রি করতেছেন, একটা জিনিস কথা আছে যে এই গাছের আম নাকি সবচেয়ে অফিসারদের বেশি চাহিদা, আগেই নাকি অর্ডার দেওয়া হয়, আগেই নাকি অর্ডার নেওয়া হয়।
হ্যাঁ, আগে অর্ডার দেওয়া হয়। হ্যাঁ,
আপনি কতগুলো অর্ডার পাইছেন এবার, কিংবা গত বছর কতগুলো অর্ডার পাইছিলেন?
গেল বছর অর্ডার পাইছিলাম প্রায় 20 মণ অর্ডার দিছি, অর্ডারই মাল দিছি, আর 20 মণ খুচরা বিক্রি করছি। কই 1 কেজি, 2 কেজি, 4 কেজি, 5 কেজি, যার যেরকম,
এইগুলা কি বেশিরভাগ এই যে অফিসার যারা আছে, যারা চাকরি করে তাদের মধ্যে?
তাদের মধ্যে বেশি সংখ্যা আসে তারাই
দাম কেমন দেয় তারা? দাম কেমন দেয়?
না, ওরা দাম দেয়। কারণ যে অফিসার যারা আসে, ডিসি কিংবা এসপি ওরা আসে, ওরা কোনোদিন আমাকে ঠগায় না।
ওরা আসে, আমি ওদেরকে সম্মান করি যে স্যার আপনি আসছেন, কী ধরনের ছবি তুলবেন। যেমন গেল বছর ডিসি দিনাজপুর থেকে আসছিল, এসপি সাহেব আসছিল, তো ডিসি সাহেবের স্ত্রী বলছে আঙ্কেল একটা আমাকে পাকা আম দিয়েন তো। আমি বেটি কী করবো আমটা? দিয়ে আমি একটা আমটা হাতে নিয়ে ছবি তুলবো। আমি না বেটি, তুমি দিনাজপুর থেকে আসছো, তুমি আমার গেটটার ভিতরে ঢুকো, তুমি গাছে যেগুলো আম আছে এগুলো আম ধরে তুমি ছবি তুলবা। তখন ডিসি সাহেব বলতেছে না আঙ্কেল, মেয়ে মানুষকে ভিতরে যাওয়া দেওয়া যাবে না, কারণ যে গাছ আপনি নিজ নিয়েছেন, কিনে নিয়েছেন আমটা, যদি মেয়ে মানুষ দুই চারটা আম ছিঁড়ে তাহলে আপনার লস হবে, মেয়েদের বেটা আমাদের লস হোক। ওর ভাগ্যে এই গাছ আর নাও জুটতে পারে, আম দেখতেও না পারতে পারে। ও আসছে আমাদের 10টা আমও যদি ছিঁড়ে ছিঁড়ুক, কিন্তু আমার মেয়ে যদি ছিঁড়ত, ও আসছে আম ছিঁড়ুক
এর মানে হচ্ছে যে মেয়েরাই বেশিরভাগ আম ছিঁড়ার প্রবণতা বেশি।
বেশি।
2 বছর 3 বছর লিজে আপনার প্রায় 7 লাখ টাকা আমের দাম লাগবে। এই যে আপনি দেখলাম আপনি আপনার ছেলে আর কয়েকজন মিলে পরিশ্রম করতেছেন, কত টাকা থাকতে পারে আপনার মতো?
কিন্তু আমাদের পরিশ্রমটা ধরতে গেলে গাছের লাভ থাকে না।
তার মানে সব মিলিয়ে আছেন, একটা কাজ করতেছেন।
আজকে কাজ করতে একটা আনন্দ এইটুকুই।
এটা
তাছাড়া এই যে গাছটা আমরা 12 মাসে কিন্তু পাহারা করি, কই ডাল ভাঙতেছে, ওই যে দূর থেকে গাছ দেখতে আসলো, গাছে কোনো
এই যে এই পাশটাতে সীমানা প্রাচীর নাই, এটাকে রিস্ক মনে হচ্ছে কিনা যে আপনার আম চুরি হতে পারে?
হ্যাঁ পারে চুরি, আম চুরি হতে পারে। ওই হ্যাঁ, যদি মালিক যদি আমাকে দেয় নিব,
এরপরে কি লিজ নেবেন 3 বছর পর যখন চুক্তি মেয়াদ শেষ হবে? আর একটা জিনিস জানার, এই গাছটা যদি পুরো গাছটাতে আম আসে তাহলে কতগুলো আম আসবে?
ধরে নেন 100 মণ
মানে মালিক পক্ষ তো বলছে 150-200 মন আসবে।
150। আমাদের, আমি তো গেল বছর নিছি আর এইবার নিছি, আর ভাই সামনে একবার পাবো। আমার হয়তো যে আগে নিয়েছিল তাদের ভাগ্য হয়তো 100 মণ জুটছিল কিংবা 150 মণ জুটছিল, কিন্তু আমি যেটা পাইছি আমি আমারটা বলবো।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে।